Hi বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মেরাজ Italy থেকে বলতেছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে ভিডিও করব সেই বিষয়টি হচ্ছে কিভাবে Italy তে ট্রেনের টিকিট কাটতে হয়। তো চলুন সবাই আমার সাথে আর দেখতে থাকুন কিভাবে ট্রেনের টিকিট কাটতে হয়। আমি Rome এর ফ্রেসকাতিতে থাকি, যেখান থেকে আমি আজকে Rome তেরমিনিতে যাব। তো দেখতেই পাচ্ছেন সামনে আমাদের সামনে দুইটি মেশিন আছে। একটি মেশিন হচ্ছে ক্যাশ টাকা দিয়ে টিকিট কাটা যায়, আরেকটি মেশিন হচ্ছে ব্যাংক কার্ড দিয়ে টিকিট কাটতে হয়। তো দুটো মেশিনেই সেম, শুধু ব্যাংক কার্ড আর টাকার এই বিষয়টি একটু তফাৎ, এছাড়া আর কোনো বিষয় নেই। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাই কীভাবে আপনারা টিকিট কাটবেন। টিকিট কাটার মেশিনে এরকম স্ক্রিন দেখতে পাবেন। তো আমি ইংলিশ মোড করে কাটবো। তো আমি ইংলিশ প্রথমে সিলেক্ট করে নিলাম। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো ইংলিশ লেখা আসছে। এরপর বাই your টিকিটে ক্লিক করবেন। এরপর আপনি যেইখানে যাবেন সেই জায়গাটা সিলেক্ট করবেন। তো কন্টিনিউ। এরপর আপনারা পরবর্তী ধাপগুলো একের পর এক দেখতে থাকেন। যে সময়টা আপনি যাবেন ওই সময়টা আপনি সিলেক্ট করবেন, টাকাটা দেখবেন। এরপর স্ক্রিনে দেখানো প্রতিগুলো ধাপ একের পর এক আগাতে থাকবেন। এখানে যে বিষয়টি দেখাচ্ছে এটা হচ্ছে টাকাটা কনফার্ম করতে হবে। তো আপনি টাকা কিসে পেমেন্ট করবেন, ক্যাশ না কার্ড, সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমরা ক্যাশে টাকাটা পেমেন্ট করতে চাচ্ছি। এখানে যে গ্রিন লাইটটি সিগন্যাল দেখতে পাচ্ছেন, এখানে কাগজের নোট ইউজ করানো হয়। আর এখানে যে লাইটটি দেখতে পাচ্ছেন এখানে হলো কয়েন ইউজ করানো হয়। তো আমি কয়েন দিয়ে টিকিট কাটতেছি, আপনারা দেখতে থাকুন। যেই টাকাগুলো আপনি এখানে দিবেন আর যে টাকাগুলো ব্যাক আসবে সেগুলো আপনি পাবেন, এ নিয়ে কোনো টেনশন নেই। তো আমি দুই টাকা দশ পয়সা আমার টিকিটের দাম, তো আমি দুই টাকা পঞ্চাশ পয়সা পাগারে করেছি। এরপর আমার টাকা যে চল্লিশ পয়সা ব্যাক আসবে সেটা এবং টিকিট দুটো একসাথে আমার ব্যাক আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার টিকিটটি প্রিন্ট হয়ে চলে আসছে। তো এখন আমার টাকাটা রিটার্ন আসবে, যে টাকাগুলো আমার বেশি দেওয়া হয়েছে। অ্যাট লাস্ট আমার সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যাব ট্রেন স্টেশনের দিক, যেখানে ট্রেন আসবে। তো আপনারা চলুন আমার সাথে আর দেখতে থাকুন আমার ভিডিওটি। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর দেখতে থাকুন ভিডিওটি। এখন আমরা আমাদের সেই গন্তব্যস্থানে চলে আসছি। তো ইতিমধ্যে আমাদের ট্রেনটি চলে আসবে, আপনারা দেখতে থাকুন। দেখতে দেখতে আমাদের সেই অনাকাঙ্ক্ষিত ট্রেনটি চলে আসছে, যেটা এই ফ্রেসকাতিতে লাস্ট স্টেশন। তো এখান থেকে আবার রোমা তেরমিনি যাবে। তো ট্রেনটি থামবে, এরপর আমরা ট্রেনে উঠব। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন অবশ্যই। ট্রেনে বসে ট্রেনের বাইরের সিনারিগুলো দেখতে অত্যন্ত মজা লাগে, যেটা যারা ট্রেনে ভ্রমণ করেছেন তারাই একমাত্র জানবেন। দেখতে দেখতে অবশেষে আমরা চলে আসছি রোমা তেরমিনি। তো আজকে এই পর্যন্তই শেষ।